নবগ্রাম ব্লক কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। বাংলার পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে হেনস্থার প্রতিবাদ, এছাড়াও এসআইআর বিরুদ্ধে ও একাধিক কংগ্রেস পার্টি অফিস ভাঙার প্রতিবাদে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল নবগ্রাম ব্লক কংগ্রেস পার্টি অফিস থেকে কালীতলা মোড় পর্যন্ত। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে বিভিন্ন জায়গার পাশাপাশি নবগ্রাম ব্লক কংগ্রেসের কমিটির পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক কংগ্রেসের পূর্ব ও পশ্চিম জোনের সভাপতি বীরেন্দ্রনাথ যাদব এবং মীর বাদাম আলী। এছাড়াও উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লকের একাধিক অঞ্চলের কংগ্রেস কর্মী সমর্থকরা। এই প্রতিবাদ মিছিলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মীর বাদাম আলী জানান, এই সমস্যার সমাধান না হলে পরবর্তী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
না উঠলেই হবে, পরে শেষ।
<laughs>